আমাদের গ্রামে আঠাশ তারিখ খেলা হবে, আজকে হচ্ছে বাইশ তারিখ। তো এখানে মাঠের পরিচর্যার কাজ চলতেছে দুমায়ে। তো আমরা এখানে উপস্থিত আছি এখন, এই মুহূর্তে আমরা কাজ করতেছি আর কি। আমরা এখানে মাঠের পরিচর্যার কাজ করতেছি। আমাদের এই পাশে বিশাল চারপাশে আপনারা দেখতে পাচ্ছেন যে ধান ক্ষেত, ধান কাটা হয়েছে সবেমাত্র। আর এখন এখানে শুরু হয়ে গেছে মাঠের কাজ, অর্থাৎ আমাদের আঠাশ তারিখে যে ফুটবল খেলা হবে, প্রীতি ম্যাচ, একদিনের দিবারাত্রি ম্যাচ খেলা হবে সেইখানে। তো আজকের সেই খেলার কাজের জন্য এলাকার ছেলেপেলে যুবকদের উন্নয়নে আজকের এখানকার খেলার আয়োজন করা হচ্ছে। তো আমরা যেদিন খেলা হবে সেদিন এটার আরো বিস্তারিত ফুল ভিডিওটি দিব ইনশাআল্লাহ।
অন্য করো না, যেই কাম তুমি জুবাইরে কইরা দিছো, ঠিক আছে, একেবারে শিক্ষা লয় দিছো, কার লগে বুদ্ধি করে করতাছো বুঝতা দিছো।
আসাদুল্লাহ কি কাজ করতেছস বাবা? তুই কি দেশের বাইরে তুই কাজ করস নাই? আচ্ছা, এখানে তো মোটরসাইকেল প্রাইস, যদি খেলায় কেউ জিতে তাহলে মোটরসাইকেলটা কি তুই কিনতে পারবি না? তুই কিনবি?
না, আরে যদি বিক্রি করে তাহলে অবশ্যই কিনবো।
আর তুই যদি জিতে যাস খেলায়?
আমি জিততে গেলে তো আমার চিন্তা ভাবনা যে বিক্রি করে দিব।
সবাই সবাই সাক্ষী আছিস তো? এরা সবাই সাক্ষী, মনে রাখিস। আসাদুল্লাহ যদি মোটরসাইকেল জিততে যায় তাহলে বেঁচে লাইব, বেচবি তুই কিন্তু লগে লগে বেঁচে লাইতে চালাই পারবি না।
একেবারে লগে লগে না, আমি তো চালামু বলতে আগে তো চালামু, কিনার আগে তো কিনাই তো চালামু।
আমি কিনুম।
আচ্ছা যাও, ফাইনাল।
ফাইনাল না, দামে তোমার বললে ফাইনাল।
আচ্ছা ওকে।
আসসালামু আলাইকুম গাইস, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওটি অনেক স্পেশাল হতে যাচ্ছে, কারণ হচ্ছে আমাদের এই ঈশ্বরপুর গ্রামে অর্থাৎ গাজীপুর কালীগঞ্জে এরকম একটা ফুটবল টুর্নামেন্টের আয়োজন আর আগে পরে কখনো করা হয়নি। এরকম খেলা কালীগঞ্জবাসী তথা ঈশ্বরপুর গ্রামবাসী কখনো দেখেনি আমার জানা মতে। তো আমরা সেই কথাটাই বলতে চাচ্ছি যে আমরা চলে এসেছি হচ্ছে গাজীপুরের আরেকটি থানা, যেটা হচ্ছে আমাদের কালীগঞ্জের পার্শ্ববর্তী থানা কাপাসিয়া। আমরা এখানে চলে এসেছি একটা বাইক কেনার জন্য। অর্থাৎ আপনারা ইতিমধ্যে আমাদের যে থাম্বনেইল আছে ভিডিও, সেটা দেখে বুঝতে পেরেছেন যে আমরা ফুটবল খেলার অ্যারেঞ্জমেন্ট করতে যাচ্ছি হচ্ছে তার প্রথম প্রাইজ হচ্ছে একটা ব্র্যান্ড নিউ বাইক। তো সেই বাইক কেনার জন্য আমরা চলে এসেছি আমাদের পার্শ্ববর্তী থানা অর্থাৎ কাপাসিয়া। সেখানে এসে আমি আগে একটা ব্লগ করেছিলাম যে কাপাসিয়া থানায় আপনার একদম শহরের মতো হুবহু, এখানে যা চান সবই পাওয়া যায় এবং একদম খুব সুন্দর, যেটা আমাদের কালীগঞ্জের মধ্যে নেই। তাই বরাবর আমরা এখানে চলে এসেছিলাম কাপাসিয়া থানায়। কিন্তু কাপাসিয়া থানায় এসে আমরা মোটামুটি ভাবে মর্মাহত হয়েছি, আমাদের কাঙ্ক্ষিত বাইকটি না পেয়ে আমরা সেখান থেকে সিদ্ধান্ত নেই যে আমরা গাজীপুরে যাব। অর্থাৎ আমরা তখন ওইখান থেকে গাজীপুরে চলে আসি। গাজীপুরে এসে আমরা এখানে ঘোরাঘুরি করতেছি, যখন আমরা যে রাজবাড়ির সামনে দিয়ে যাচ্ছিলাম সেখানে প্রচুর পরিমাণ জ্যাম থাকার কারণে আমাদের গাড়িটাকে ঘুরিয়ে আমরা মহিলা কলেজের সামনে দিয়ে আবার আমরা আমাদের গন্তব্যে যাওয়ার চেষ্টা করি। অর্থাৎ আমাদের কোনো গন্তব্য নেই, গন্তব্যবিহীন গন্তব্য বলা চলে। আমরা একটা বাইকের সন্ধান করছিলাম যে আমরা কি বাইক কিনবো, সেখানে না পেয়ে আমরা অর্থাৎ আমরা বাইকটা ওইখানে না পেয়ে সিদ্ধান্ত নিলাম আমাদের চেনা জানা একটা দোকান হচ্ছে সেটা মীরের বাজার। ওইখান থেকে আমরা মীরের বাজার চলে এসেছি। মীরের বাজার এসে দেখি যে দোকানটা বন্ধ। তারপর আরেক জায়গায় ফোন করে আমরা সেখানে চলে এসেছি, যেটা হচ্ছে জারা ব্র্যান্ডের শোরুম। অর্থাৎ আমরা যেই গাড়িটাকে আমরা কিনবো, এখন আমরা এটা ডিসিশন নিয়েছি যে আমাদের বাজেট অনুযায়ী আমাদের এই গাড়িটাই প্রিপেয়ার করে। সো that's why আমরা চলে এসেছি এখানে এই গাড়িটা কেনার জন্য। আনফরচুনেটলি এখানে এসে দেখি যে একটা গাড়ি একটা শোরুম, এইখানে একটা গাড়ি অবস্থিত। তারপরে আমরা কিনে নিতাম গাড়িটা, যদিও আমাদের পছন্দ হয়েছিল কিছুটা। শেষ একটা জায়গায় আমরা স্ক্র্যাচ পেয়েছি। একটু বলে রাখি, এটা কিন্তু ব্র্যান্ড নিউ গাড়ি এবং আমাদের ব্র্যান্ড নিউ গাড়ি দেওয়ার চিন্তা ভাবনা ছিল। এসে দেখি যে গাড়িটা আমার কাছে মনে হয়েছে যেন হালকা চালানো হয়েছে। তো আমরা এখান থেকে এটা স্কিপ করে চলে যাচ্ছি হচ্ছে গাজীপুরে, আবার রিটার্ন, অর্থাৎ ব্যাক করেছি আবার গাজীপুরে। যেন যাওয়ার পথের মধ্যে আমাদের এখানে আরো শোরুমের সন্ধান করছিলাম, টিভিএস, মেট্রো, বাজাজ ইত্যাদি তো হাতের কাছে পেয়ে গেছি হচ্ছে হিরো। আমরা ঢুকে পড়েছি কথা না বাড়িয়ে হিরোতে। হিরো শোরুমে ঢুকে আমাদের কাঙ্ক্ষিত বাইক, অর্থাৎ আমরা যে গাড়িটা কিনতে চেয়েছি আমাদের বাজেট অনুযায়ী সেই গাড়িটা হয় নাই। ফলস্বরূপ তারপর চলে গেলাম বাজাজে। বাজাজের শোরুমে ঢুকে এইখানেও আমরা মর্মাহত হয়েছি, অর্থাৎ আমাদের এখানেও বাজেট হয়নি। এখান থেকে আমরা আবার সিদ্ধান্ত নিয়ে চলে যে হচ্ছে একদম জারা, অর্থাৎ এটাই হচ্ছে আমাদের ফাইনাল। এখন আমরা এখানে চলে এসেছি, আমাদের সেই কাঙ্ক্ষিত বাইকটি অলরেডি পেয়ে গেছি। দেখতে থাকুন পুরো ভিডিওটি।
আমরা সারাটা দিন সকাল থেকে ঘোরার পরে অবশেষে এইখানে আমরা যে গাজীপুর হোতাপাড়া তেলেপাড়া মোড় অর্থাৎ ময়মনসিংহ রোডে এসে আমরা বাইক শেষ পেশ একটা কিনতে পেরেছি মনে হয়। তা আমরা কি গাড়ি কিনতে পারছি কিনা? হ্যাঁ, কিনতে পারছি, খুশি তো আমরা।
আলহামদুলিল্লাহ, বহুত খুশি। সকাল দশটা থেকে আমরা তিনটা।
এখন আমরা টাকা টাকা কত দিয়েছি বা দিব এটা আমরা ভিডিওতে কভার করবো না, আমরা এটা দেখাইলাম। তুই টাকা পেমেন্ট করে রাস্তাতে বন্ধ করে দিলি। তো আমরা এই গাড়িটা নিয়েছি, তাই তো?
হুম, সুন্দর একটা কালার।
আমাদের এই যে গাড়িটা একদম ব্র্যান্ড নিউ শোরুম থেকে আমরা কিনলাম এই মাত্র। তো আমরা মোটামুটি ভাবে স্যাটিসফাই সবাই গাড়ি কেনার ক্ষেত্রে। আমাদের গাড়ি কেনা শেষ, টাকা পয়সা দিয়ে দিলাম। এখন টাকা পয়সা দিয়ে আমরা আমাদের গাড়িটা নিয়ে যাবো। এখানে সবাই উপস্থিত আছি আমরা অবশ্যই। তো এই হচ্ছে এই হচ্ছে চাস্তক, আজকে খুব ব্যস্ত টাকা পয়সা নিয়ে, জিন্দিগি আমাদের সবার তামা তামা হয়ে গেল।
ওনার আড়াই হাজার টাকা দিয়ে।
তো আমাদের গাড়ি আজকে ফার্স্ট ড্রাইভ করছে হচ্ছে আসাদুল, সে গাড়ি চালায় নিয়ে যাবে বাড়িতে। তো চাচা কেমন লাগতেছে? আচ্ছা আচ্ছা, ভালো লাগতেছে?
আলহামদুলিল্লাহ।
লাগতেছে।
যাক, অসুবিধা নাই, আমরা আমাদের খেলার পুরস্কার আসাদুল নিজেই উদ্বোধন করলো। ঠিক আছে, টান দে গাড়ি।
বাইক নিয়ে তো ভাতিজা আসাদুল বেরিয়ে পড়েছে বাড়ির উদ্দেশ্যে, সাথে সাথে আমরাও যাচ্ছি। আমাদের সাথে দুটো বাইক ছিল, এখন আমাদের বাইক হয়েছে মোট তিনটা, মানুষ হয়েছে আমরা পাঁচজন। ইতিমধ্যে আমরা রাস্তা কিছু দূর আসার পরে বাইক চেঞ্জ করা হয়েছে, অর্থাৎ ড্রাইভার চেঞ্জ করা হয়েছে। তানভীর নতুন গাড়িটা নিয়ে যাচ্ছে আর আমরা তার পিছন পিছন যাচ্ছি, কিন্তু আমাদের আনফরচুনেটলি পুলিশের হাতে আমরা ধরা পড়ি। এখানে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায়, দেখুন পুরো ভিডিও।
আমাদের এইখানে যে গাজীপুর চৌরাস্তা একটা ছোটখাটো প্রবলেম হয়েছে, অর্থাৎ আমাদের আসা যাওয়ার পথে এক মহিলার গায়ে যে লুকিং গ্লাসটা লাগিয়ে যায়, এটা আসলেই একটু নড়বড়ে লেগে যাওয়ার কারণে পুলিশ দেখা এটা আমাদেরকে সিগন্যাল দিয়ে দাঁড় করাইছে। এখন আমাদের গাড়ি যে পুলিশ কাস্টাডিতে অর্থাৎ এখানে আছে। তো বিষয় হচ্ছে এটা আনফরচুনেটলি আমাদের গ্লাসটা আসলে এটা আসলেই ভাঙা। দেখি এখন পুলিশ কি বলে, এটা কিছু হতো না। এখন পুলিশ নিজে I witness হয়ে গেলে এখানে একটু ঝামেলা, এটা বিষয়। আমাদের এই সমস্যাটা হইতো না আসলে। মহিলা এগুলি তো আমি হিসাবে মহিলা, বাচ্চা, গরু, ছাগল, হাঁস, মুরগি, বুড়া এটা সব এক খাতারাই রাখি। এরা আসলে ওই মুরগির জ্ঞানও রাখেন ওদের মাথায়, কি আর বলবো। তো শেষমেশ আমাদেরকে কিছুক্ষণ এখানে আটকায় রাখছে। তো পরবর্তীতে আমাদের জুয়েল ভাই, আমাদের এলাকার কৃতি সন্তান, যার কথা না বললেই না, তো উনি আমাদেরকে একটা ফোনের মাধ্যমে এখান থেকে খালাস করে দিয়েছে। যদি আমাদের কাছে মাত্র ছয়শো টাকা ওনারা আবদার করেছিল, বারোশো টাকা আবদার করেছিল, তো আমরা তারপরেও দেখা গেছে যে একটা কাজে এসে যদি আমাদের টাকা দিতে হয়, আমরা এলাকার ছেলে পেলে এটা আসলে কষ্ট লাগে। তো পুলিশও অনেক ভালো ছিলই, খারাপ না, ওনার আচার ব্যবহার ভালো লাগছে, উনি খুবই জেন্টেল। ধন্যবাদ এই পুলিশ ভাইকে। ঠিক আছে
গাড়ি একটা কিনেছি, একটা লোক কবিতে উঠাবি না, ঠিক আছে? ঘুরতে হইব গাড়িটা নিয়েও।
আসিফ, খাবার ঠিক আছে রে? শুরু কর, শুরু কর, কে চালা। আমাদের
গাজীপুর, গাজীপুর,
বাইক কেনার পরে আমরা এখন গাজীপুরে আছি, যেহেতু আমাদের লাঞ্চের সময় হয়ে গেছে, তো লাঞ্চ করে নিচ্ছি আর কি।
হ্যাঁ গাজীপুর। এই যে খাওয়া দাওয়া করতে আসি, খাওয়া দাওয়া করে রওনা দেবো।